প্রিয় বন্ধুরা, পিতার, পুত্র, পবিত্র আত্মার নামেতে তোমাদের স্বাগতম জানাই। বন্ধুরা, আজ তোমরা কি নানান সমস্যায় জড়িয়ে পড়েছ? তোমাদের মন কি ব্যাকুল হয়ে আছে? ভয় করো না। বাইবল বাক্য যিশাইয় একচল্লিশ অধ্যায় আট থেকে তেরো পদে সদাপ্রভু বলছেন, কিন্তু হে আমার দাস ইসরায়েল, আমার বেছে নেওয়া যাকোব, আমার বন্ধু অব্রাহামের বংশ, আমি তোমাকে পৃথিবীর শেষ সীমা থেকে এনেছি, তোমাকে সবচেয়ে দূরের জায়গা থেকে ডেকে এনেছি। আমি বলেছি তুমি আমার দাস, আমি তোমাকে বেছে নিয়েছি, অগ্রাহ্য করিনি, কাজেই তুমি ভয় করো না, আমি তো তোমার সঙ্গে সঙ্গে আছি। ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর। আমি তোমাকে শক্তি দেব ও নিশ্চিত সাহায্য করব, আর আমার ন্যায়ের ডান হাত দিয়ে তোমাকে নিশ্চিত ধরে রাখব। যারা তোমার ওপর রাগ করে তারা সকলে নিশ্চিত লজ্জিত ও অসম্মানিত হবে। যারা তোমার বিরুদ্ধে দাঁড়ায় তাদের কোনো চিহ্ন থাকবে না, তারা ধ্বংস হয়ে যাবে। তোমার শত্রুদের খুঁজলেও তুমি তাদের পাবে না। যারা তোমার বিরুদ্ধে যুদ্ধ করবে তাদের আর কোনো চিহ্ন থাকবে না, কারণ আমি সদাপ্রভু তোমার ঈশ্বর, আমি তোমার ডান হাত ধরে আছি আর তোমাকে বলছি, ভয় করো না, আমি তোমাকে সাহায্য করব। বাক্যের প্রতিজ্ঞা অনুযায়ী আমরা তোমার দাসদাসী, আমরা ইসরায়েলের বংশধর, আমরা যাকোবের বংশধর। তাই পিতা, তুমি আমাকে পৃথিবীর শেষ সীমার সবচেয়ে দূরের জায়গা থেকে বেছে নিয়েছ, আমাকে অগ্রাহ্য করনি। তুমি বলেছ তুমি আমার ঈশ্বর, আমায় শক্তি দেবে আর ন্যায়ের ডান হাত দিয়ে ধরে রাখবে। হ্যাঁ পিতা, তুমি আমার ঈশ্বর। পিতাগো, আমাকে উপবাস প্রার্থনার মধ্যে দিয়ে তোমার সঙ্গে সময় কাটাতে সাহায্য করো, যেন আমি কোনো পরিস্থিতিতে পরাজিত না হই। আমি বিশ্বাস করলাম তুমি আমাকে তোমার শক্তি দান করলে। তাই আমি প্রভু যীশুখ্রিস্টের নামিতে ঘোষণা করছি, তোমার সাথে সময় কাটানোর সময় শয়তান দিয়াবল থেকে আসা যা কিছু আমায় বাধা দেওয়ার চেষ্টা করছে তা তোমার শক্তিতে ধ্বংস হয়ে গেছে। তাই আমি আর ভয় করব না। আর পিতা, তোমার বাক্যের প্রতিজ্ঞা অনুযায়ী যারা আমার ওপর রাগ করে তারা লজ্জিত ও অসম্মানিত হয়ে তোমার কাছে ফিরে এসেছে। যারা আমার বিরুদ্ধে যুদ্ধ করে তাদের মধ্যে থেকে শয়তান দিয়াবল ধ্বংস হয়ে গেছে। প্রভু যীশুখ্রিস্টের নামেতে আমি তা ঘোষণা করলাম। আমি বিশ্বাস করি তুমি আমার প্রার্থনা শুনলে আর গ্রাহ্য করলে, কারণ তোমার মুখ থেকে বের হয়ে আসা বাক্য কখনো নিষ্ফল হয়ে ফিরে যায় না। এই প্রার্থনা নাসারতীয় প্রভু যীশুখ্রিস্টের নামেতে চাইলাম। আমেন, আমেন, আমেন।